নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলটাকে এখনও যে যে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সুপারি বাগিচার ভিতরে কীভাবে সবজি মানে ঘরে টুকটাক লাগানো আছে, ঝাল বেগুন সবজি আমার শাশুড়ি মা লাগিয়েছে, তোমাদেরকে দেখাবো। চলো ব্লগটা কন্টিনিউ করো। আর আমার পিছিয়ে দেখো ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, আর আমি কী কী ফুল গাছ লাগিয়েছি তোমাদের কাছকে দেখাবো। চলো।
এই দেখো মা ছোটো ছোটো ঝালের চারাগুলি এখন লাগাচ্ছে জমিতে।
মা বাবুরা পান খায়, তার জন্য পান লাগিয়েছে। কুয়োটা কেটেছে না, এই কুয়োর মানে যত গ্রাবল সব এখানে ঢেলেছে, তারপরে এই পাশটা ঢেলেছে, সেই জন্য এখানে এখন পাথর পাথর হয়ে গেছে। আর এইখানে দেখো
মা এই যে ছোটো ছোটো ঝাল গাছ লাগিয়েছে, তাই জল দিচ্ছে, আরও লাগাবে।
অনেক কষ্ট করে করা লাগে সবজি, কেন কি দেখো কত বড় বড় সুপারি গাছ। এই যে এই দেখো সুপারি গাছের তো জানো শিকড় কত বড় বড় হয়, তো এইখানে এইভাবে অনেক কষ্ট করেই লাগানো হয়। আর এখানে দেখো কটা পান গাছ, আর এই যে বেগুন গাছ লাগানো হয়েছে, এই যে একটা, এই একটা, আর ওই একটা বেগুনও হয়েছে। এই দেখো বন্ধুরা,
এই দেখো একটা বেগুন হয়েছে। এখানে কিন্তু পাথরের জায়গা,
এই জায়গাটা মাটি নিচে কিন্তু গ্রাভল ফেলানো হয়েছে। তাই এখানে এখনো সবজি লাগাতে গেলে গাড্ডা করে তারপরে মাটি দিয়ে তারপরে লাগানো হয়। এই একটা বেগুন, এই দেখো মা এখান থেকে লাগাচ্ছে। আর এই উঁচু জায়গায় লাগালে কি হয়, ঝাল বেগুন গাছ তো তোমার অনেক দিন বাঁচে না, নয়তো নিচু জায়গায় লাগালে তো মরে যাবে, সেই জন্য আর কি উঁচু জায়গা দেখে লাগাচ্ছে মা।
মা কিন্তু অনেক টুকটুক করে অনেক সবজি করে, তোমাদের দেখাবো কী কী সবজি করেছে মা। একা একা করে কিন্তু, কেউ হেল্প করে না মারে।
মা কিন্তু চেতে যায়, একা একা করার লাগে। এই জায়গাটা তো সারি মাটি ছিল মা, এই জায়গাটা তো এই লাইন দিয়ে এইভাবে লাগানো হবে। আর চলো মা লাগাতে থাকুক, তোমাদেরকে আরও কি কি লাগিয়েছি দেখাবো। এই দেখো এখানে ঝাল গাছ, দেখো ঝাল গাছে দেখো কত বড়ই, মা এগুলো বড়ই ঝাল কি? এই দেখো বড়ই ঝাল হয়েছে কত, এই দেখো, এই দেখো কত গাছ, কিন্তু দেখো পোকা লেগে যায় ওষুধ না দিলে। আর এখানে একটা, এইটা হচ্ছে এই বেগুন গাছটা অনেক দিনের, এক বছর হয়ে গেছে। আর এই একটা দেখো আর একটা লঙ্কা গাছ, এই যে এই গাছটায় অনেক লঙ্কা আছে।
এগুলো উঠানো লাগবে, বতি হয়ে গেছে। আর এই একটা, এটা জল দিয়ে রোদ্দুরের সময় বাঁচিয়ে রেখেছে মা, রেখে রেখে। আর এই দেখো একটা পাপিতা গাছ লাগিয়েছে। আর আমার জবা গাছ, ফুল গাছ, এই একটা এখানে জবা। আর এইটা দেখো আমাদের ডালিম গাছ, ডালিম গাছে ফুল আসে কিন্তু এখনো পর্যন্ত ডালিম হয়নি। গাছটা দেখো অনেক বড় হয়ে গেছে। আমাদের বড় পাপিতা গাছ, এই যে এইটা দেখানোর জন্য তোমাদের অনেক দিন থেকে ভাবছি একটু দেখাবো দেখাবো করে। এই দেখো, দেখো কত বড় বন্ধুরা, দেখো পাপিতাটা। আর ছোট গাছ, এই যে হাত দিয়ে পারা যাবে। দেখো গাছটা দেখো, এই যে না হাতে পাওয়া যায় গাছটা। প্রথমে এইটা হয়েছিল, তারপরে গিয়ে এটা হলো। এই যে তো এই পাপিতা না আরও বড় হবে, নতুন গাছে এবার পাপিতা আসলো। আর চলো আমার মা দেখি ঝাল গাছ লাগানো হয়ে গেছে। এই দেখো লাইন দিয়ে ঝাল গাছ লাগিয়েছে। এই দেখো এইটা, ওই যে, ওই যে তো লাগানো হয়ে গেছে মা। আর দেখো আছে আমাদের বাগিচা। আর একটা সেই বড় পেয়ারা গাছ আছে না, এই যে সেই। আর এইখানেও একটা পাপিতা গাছ, এগুলো সব বড় পাপিতা গাছের চারা লাগানো হয়েছে। আর এখানে দেখো পুঁই শাক গাছ লাগিয়েছে, শুধু প্রিয়াংশের জন্য লাগিয়েছে কিন্তু, কেন কি প্রিয়াংশের না পুঁই শাকের খেতে অনেক ভালো লাগে, তার জন্য এটা বাবু আর মা লাগিয়েছে, আর বাবু এটা মাচান করে দিয়েছে। এই দেখো, আর এর ভিতরেও সবজি আছে, এই যে বেগুন গাছ। চলো, আর এই ঝাল গাছটা পোকা লেগে ঝাল গাছটা মরে যাচ্ছে। আর একটা আনারস গাছও লাগানো এখানে। আর ভেন্ডি গাছের দেখো কি অবস্থা। মেন হচ্ছে জল, সুপারি গাছের ভিতরে অত ভালো হতে চায় না, ওই ওষুধ সার দিলে যদি একটু হয়। আর এই বেগুন গাছটা একটু ভালো এগুলো কিন্তু এক বছর হয়ে গেছে এই গাছগুলি। আর বেগুন গাছ, ঝাল গাছ তো পুরনো হলেও ভালো হয়। আর এখানে দেখো একটা উচ্ছে গাছ, দেখো বন্ধুরা, এই যে উচ্ছে গাছে একটাই উচ্ছে হয়েছে, গাছটা তো ছোট গাছ, এই দেখো একটা উচ্ছে হয়েছে। চলো তোমাদেরকে দেখালাম আমাদের ছোট্ট একটা সবজি ক্ষেত, মানে অত বেশি নেই, তাও যা আছে টুকটাক মা করে, এইগুলি করে টুকটাক বসে বসে থাকে। তো এখানে এই যে একটা লবিয়া গাছও এখন সবে লাগিয়েছে তো। আর এইসব জায়গাতে জল বাঁধে না, আর জল বাঁধলে তো গাছ মরে যায় সবজি। আর আমার অ্যালোভেরা গাছটা দেখো কত সুন্দর হয়েছে।
এই ফুল গাছটা এত সুন্দর ফুল ফোটে, এই দেখো কি সুন্দর দেখাচ্ছে। আর এই গাছে অনেক ফুল ফোটে কিন্তু এখন। আর এই অশোক গাছটা দেখো কত ফুল, এই যে এই অশোক গাছটা 12 মাস গাছে কত ফুল ফুটেছে। এখন রোদ্দুরের টাইমে তো গাছে অনেক ফুল ফোটে। তারপরে এই যে টপে টপে লাগিয়েছে, এই যে ওই পাশটা, এই যে আর একটা পেন্সিল, এই দেখো পেন্সিলও আছে, একটা 12 মাসি। আর পেন্সিলের কালারটা দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে রেড পেন্সিল, এই কালারটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। এগুলো নতুন গাছ, এই যে সবে ফুল আসলো, সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছটা দেখো, আর এটা তো তোমাদের দেখানোই নেই, কালারটা সুন্দর লাগছে। এই যে, আর এই ছোট ছোট ফুলগুলি দেখো কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। এই দেখো, তোমরা ফোনে কি কালার বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু না এমনি কিন্তু হেভি দেখাচ্ছে, ক্যামেরায় কিন্তু কালার একটু আলাদা রকম দেখায়। তো চলো দেখানো হয়ে গেল তোমাদের আমার। বন্ধুরা আজকে তোমাদেরকে আমি দেখালাম আমাদের বাড়িতে, আমরা তো আন্দামানে থাকি, সুপারি বাগিচার ভিতরে কিভাবে সবজি করা হয়, অনেক কষ্ট করেই করা লাগে। তা মা একাই করে, তো টুকটাক করে যা করে, মানে মারও টাইম পাস হয়ে যায় আর আমাদের খাবারটাও হয়ে যায়। আর আমি হচ্ছে ফুল গাছ লাগাই, তো তোমাদেরকে তো দেখালাম কেমন হয় আর কেমন লেগেছে আমার ফুল গাছগুলি, মার সবজি বাগিচাটা, তারপর আমাদের একটা পাপিতা গাছ কেমন লেগেছে কমেন্টসে বলো। আর তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।